জাতির বিবেক, বাংলাদেশের সংবিধান প্রণেতা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী, গণফোরামের প্রতিষ্ঠাতা ও ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেনের লিখিত বক্তব্য আমি আপনাদের সামনে পাঠ করছি। সম্মানিত সভাপতি, উপস্থিত আলোচকবৃন্দ, সুধীজন এবং সাংবাদিকবৃন্দ, আপনারা আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করুন। আজকের এই শোকসভায় আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার দীর্ঘদিনের সহকর্মী বীর মুক্তিযোদ্ধা মরহুম মোস্তফা মহসিন মন্টুকে। তিনি গত 15ই জুন 2025 তারিখ পরলোক গমন করেন। মোস্তফা মহসিন মন্টু 60-এর দশকে পাকিস্তানের স্বৈরশাসকের বিরুদ্ধে গণতান্ত্রিক ছাত্র জনতার সকল আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন। তিনি মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, ঢাকা জেলা গেরিলা বাহিনীর প্রধান হিসেবে জীবনের ঝুঁকি নিয়ে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মোস্তফা মহসিন মন্টু স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার ইতিহাসের অংশ হয়ে থাকবেন। 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে তিনি রাজপথে নেতৃত্ব দিয়েছেন এবং সফল গণ অভ্যুত্থানে তার অবদান অনস্বীকার্য। সন্ত্রাস, দুর্নীতি ও কালো টাকা নির্ভর রুগ্ন রাজনীতির বিপরীতে একটি সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠায় 1993 সালে আমি অন্যান্যদের সাথে নিয়ে যখন গণফোরাম প্রতিষ্ঠা করি, এই গণফোরাম প্রতিষ্ঠায় মোস্তফা মহসিন মন্টু অগ্রণী ভূমিকা পালন করেন।
আরো আগাও কেন?
সর্বশেষ তিনি গণফোরামের সভাপতির দায়িত্ব পালন করেছেন। তিনি আমৃত্যু আমার পাশে ছিলেন। এছাড়া বিগত 15 বছর ধরে গণতন্ত্র, ভোটাধিকার প্রতিষ্ঠায় তিনি সক্রিয়ভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন। গত জুলাই আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে মোস্তফা মহসিন মন্টু অংশগ্রহণ করেন। তিনি অসুস্থ শরীর নিয়েও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে গণফোরামের প্রতিনিধি দলের সঙ্গে অংশগ্রহণ করেন। তিনি সবসময় স্বপ্ন দেখতেন মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষিত একটি বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা। তিনি একজন গণতন্ত্রমনা, গণমানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামী জননেতা ছিলেন। গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠায় তিনি আজীবন যে ত্যাগ এবং সংগ্রাম করে গেছেন, আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশে তার সফল বাস্তবায়ন হোক, এই প্রত্যাশা করি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর কামাল হোসেন, ইমেরিটাস সভাপতি, গণফোরাম।